হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে মোটামুটি সকাল থেকে বেশ ভালো আছি। পুরোটা যে ভালো আছি তা বলছি না, কেননা পেটের অসুবিধা করলে না যতক্ষণ পর্যন্ত পেটটা ঠিক না হয় ততক্ষণ না মুডটাও ফ্রেশ থাকে না। ওই জন্য আজ সকাল সকাল এক গ্লাস লবণ চিনির জল খেয়ে ব্লগটা শুরু করলাম। আর আমি যেহেতু চা লাভার, তো সেক্ষেত্রে আমার চা না হলে না দিনটা চলে না। তো গরম খাওয়ার আগেই আগে ঠান্ডাটা খেয়ে নিলাম। আর যে পরিমাণে গরম পড়েছে তাতে করে কিন্তু আমাদের এখানে প্রায় লোডশেডিং হয়। আর এই লোডশেডিং হওয়ার কারণেই কিন্তু বিশেষ করে পেটের সমস্যাটা দেখা দেয়, কেননা গরমে হজম শক্তিটা তো প্রয়োজন হয়। যদি ঠান্ডা থাকে ওয়েদার তবে কিনা সব কিছুই ভালো থাকে, আর যেখানে ঠান্ডা নেই তবে সেখানে কি করে হয় বলো তো। মুডটা ফ্রেশ হয়েছে, শরীরটাও বেশ ভালো লাগছে, কিন্তু ওই গার মধ্যে একটা ম্যাচমেচে ভাব সেটা যেন কাটছেই না। মনে হচ্ছে যে কোনো কাজেই মন লাগছে না। সত্যি কথা বলতে ভাগ্যিস আমার শাশুড়ি মা এসেছিলেন, নয়তো যে আমি কি করতাম সেটা আমি নিজেও জানি না। আমার ভালোই অসুস্থ বোধ হচ্ছে শরীরটা, কাজে কোনো এনার্জি লাগছে না। যখন দেখবে শরীর অসুস্থ থাকে তখন কিন্তু একরকম শরীরের ফিলস থাকে, আর অসুস্থতা কাটিয়ে যখন আবার সতেজ হওয়ার মতন হয় তখন কিন্তু শরীরের ফিলিংসটা অন্যরকম হয়। এই যে কাল অসুস্থ ছিলাম, কালকে কিন্তু একরকম কাজে এনার্জি পাচ্ছিলাম, আর আজকে একটু সুস্থ হয়েছি তো কাজে না অন্যরকম এনার্জি পাচ্ছি। যেন মনে হচ্ছে কাজগুলো এইভাবেই ফেলানো থাক, আমি আর একটু রেস্ট নিয়ে নিই। তো ওই যে আমাদের শরীরে একটা অলসতা কাজ করে, আর এই অলসতাকে দূরে রেখে আমাদের কিন্তু সব কাজগুলোকে সময় মতো মেনটেন করতে হবে।
এরই ফাঁকে কিন্তু আমি ঘুরে এসেছি পাড়া দিয়ে। কেন ঘুরে এসেছি সেটা পরে বলছি। তার মধ্যে আগে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে নিই, কেননা উনুনে যেহেতু রান্না করতে হবে, তো সেক্ষেত্রে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগানোটা অত্যন্ত জরুরি। আর এই যে দেখো, এই গাছটা আমার কাকি শাশুড়ি মা এনে দিয়েছে। সেটা বলা ভুল, এনে দিয়েছে সেটা না, আমি ওনাকে আনতে বলেছিলাম যে আমার এই ফুল গাছের ফুলগুলো দেখতে বেশ ভালো লাগে, তো ওনার বাড়িতে আছে মাটিতে লাগানো, সে গাছগুলো অনেকটা বড় বড়। তো আমি বলেছিলাম যে আমি নিচে গাছ লাগিয়ে ফুলকে নিয়ে যাবে সেটা পাহারা দিতে পারবো না, ওর থেকে বরং টবে লাগানো যায় আর ছাদের উপরে লাগানো যায়, তেমন তুমি আমার ওই ফুল গাছের মিনি গাছ এনে দেবে। তো তেমনটা কাল বিকালবেলা নিয়ে এসেছে, তো এনে দিয়েছিল, তো সেভাবে রেখে দিয়েছে। আর আজ সকাল সকাল গেছিলাম যে বাড়ি থেকে আমরা জল নিয়ে খাই সেই বাড়িতে এই ড্রাম দুটো আনতে। আর এই ড্রাম দুটো নিয়েছে 80 টাকা। তো যাই হোক, 80 টাকার ড্রামে এখন একটা ফুল গাছের জন্য 80 টাকা খরচা করলাম। তো ভাবছি যে না, আরও বলেছি যে অন্যান্য গাছ আছে, অ্যাডেনিয়াম, আরও যে সমস্ত গাছ আছে, তো ওরকম সুন্দর সুন্দর কালারফুল কাঠগোলাপ, তো এগুলোকে আমার জন্য এনে দিতে। উনি যেহেতু আমাদের এখানে যেখানে নার্সারি তার পাশেই ডাক্তার দেখাতে যায় মাসে একটিবার করে, তো একটা গাছ এনে দিয়েছে, তো আরও কয়েকটি গাছ তাকে এনে দিতে বললাম, তো সে বলেছে হ্যাঁ এনে দেবো বৌমা। তো ওই জন্য আরও এক্সট্রা করে ড্রামটা এনে রাখলাম যে যাতে করে আমার পরে আর ড্রাম আনতে যেতে না হয়। এরই মাঝে কিন্তু আমি সকালের ব্রেকফাস্ট করেছি, ওটা আমার খাওয়া উচিত হয়নি, তবুও খেয়েছি। আমার হাজব্যান্ড বারবার করে বলছে তোমার জন্য রেখেছি, তুমি খেয়ে নাও। সকালবেলা ভাত করেছিলাম, ভেবেছিলাম যে একটু জল দিয়ে চটকে ভাত খাবো, কিন্তু আবার ওই পরোটা খেলাম বলে ভাতটা খেলাম না। আর পরোটা যেই না খেয়েছি পেটের মধ্যে কিন্তু আবারও গুড়গুড় করা শুরু করেছে। তো তাতে করে ওষুধ ছিল খাওয়ার, সেটা খেয়ে নিয়ে তারপরে দেখি না একটু ভালো লাগছে। আর এদিকে শাশুড়ি মাকে সমস্ত রকম সবজি কেটে কুটে গুছিয়ে দিয়েছি, তিনি আজও আবার গেছে রান্না করতে। তো বেশ ভালোই হলো, উনি ওই দিক দিয়ে রান্না করতে করতে না আমার এদিকে সংসারের যাবতীয় যত কাজকর্ম থাকে সেগুলোকে না আমি গুছিয়ে নিতে পারি। আমি যদি গুছিয়ে দিই তো উনি রান্না করতে করতে আমার এদিকে ঘরের কাজকর্মগুলোকে গোছাতে গোছাতে ওনার ওইদিকে প্রায় রান্নাবান্না কমপ্লিটও হয়ে যায়। আর এদিকে দুজনকে বারবার করে চিল্লিয়ে চিল্লিয়ে বলছি যে স্নান করতে যা, কেউই কিন্তু যাচ্ছে না, বরং এই যে দুজনা বসে আছে কখন আমি নিয়ে যাব তাদেরকে স্নান করাতে।
তো ছোটোবাবুকে আগে বলে স্নান করতে, তো ও বললো আমি যাব না। তো যে যাব না বলে তাকেই আগে জোর করে ধরে নিয়ে যেতে হয়, কেননা ওই যে আমি যদি এখন বাহানার মানে ফাঁক দিই তাহলে কিন্তু সেটা আরও পেয়ে বসবে। তো যে বলেছে যাব না তাকেই জোর করে ধরে নিয়ে এসে আগে স্নান করিয়ে দিলাম। আর আমার শাশুড়ি মাও বলেছিলেন যে তুমি ওদেরকে স্নান করিয়ে দাও নিজে হাতে করে, কেননা অনেকটা দিন হয়েছে ওদেরকে ঠিকঠাক করে স্নান করিয়ে দাও না। আর সত্যি কথা বলতে জানো তো, যে ওই যে কাজের ফাঁকে ওদেরকে প্রতিদিন যে স্নান করিয়ে দেবো সে সময় আমার হয়ে ওঠে না।
ভালোবাসার নদী
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর এই যে স্নান করিয়ে দুজনকে নখ কাটতে বসেছি, কেননা স্নানের পরে হাতের নখগুলো দেখবে নরম হয়ে যায় বাচ্চাদের, তো তখন কাটতে না খুব সুবিধা হয়। নেল কাটার দিয়ে এক মাথা দিয়ে একটু কোনো রকম চাপ দিলে পরের মাথাটা কিন্তু সুন্দরভাবে উঠে যায়। আর এর হাতে দেখেছো কত বড় বড় নখ হয়েছে, নখটা রেখেছে আমার মতো নাকি নখ বড় বড় করবে। তো আমার বুড়ো আঙুলের নখ দেখলে আর ওর নখটা দেখলে দুটোই কিন্তু প্রায় সেম সেম হয়ে গেছে। তো ওটাই দেখে যে মাদের নখ যদি বড় হতে পারে তাহলে বাচ্চাদের নখ কেন বড় হবে না। আর আজ কাটলো কেননা কাল থেকে স্কুল শুরু হবে, সেই মজবুরিতে নখগুলো কাটলো, নয়তো স্কুলে গিয়ে আবার কান ধরে বাইরে দাঁড় করিয়ে দেবে। আর এদিকে দেখো আমার সমস্ত কাজ গুছিয়ে বাবুদেরকে স্নান করিয়ে রেডি করে দিয়ে আমি এবার যাব স্নানে। তার আগে কিন্তু আমার শাশুড়ি মার প্রায় অর্ধেক রান্না হয়েও গেছে, ওদিকে বাকি আছে আমের চাটনি করবে আর তোমার যে কি বলে ওইটা চাল কুমড়োটাকে ভাজা করবে। তো যাই হোক ওনার ওই দুটো রান্না হচ্ছে। আর এদিকে আমার স্নান টান কমপ্লিটও হয়ে গেল। আর এদিকে না মনটা খুব খুঁতখুত করে জানো তো, স্নান করে উঠে আমার ওই তুলসী গাছে জল দেওয়া একটা অভ্যাস, তো তুলসী গাছ খুঁজে পায় না, তো ওই কর্নারে না একটা তুলসী গাছ আছে, তবুও সেটা ঝিমিয়ে গেছে। তো বড় বোতলটায় করে জল নিয়ে এসে সেই তুলসী গাছের গোড়াটা থেকে একটু দিয়ে আর বাদ বাকি জলটা অন্যান্য গাছের গোড়ায় দিয়ে দিই। আর ওদিকে শুকনো জামা কাপড়গুলোকে উঠিয়ে নিলাম, এবারে কিন্তু নিচে গিয়ে খাওয়া দাওয়ার পালা।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যেই না রেস্ট নিতে গেছে, একটু চোখটা লেগে আসছে অমনি কারেন্ট চলে গেছে। তো আর শুয়ে না থেকে ভাবলাম যে না, যে কাজগুলো আছে সেগুলোকে করে ফেলি।
তো চলো এরই মধ্যে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পূর্ণ বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর প্রতিনিয়ত বন্ধুরা তোমাদের এই যে এক একটা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। আর আশা রাখি যে তোমরা প্রতিদিন এরকম সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করে আমাকে ভালোবাসা জানাবে। আমরা একটা গাছে লাগাই সুন্দর একটা ফল কিংবা ফুল প্রাপ্তির আশায়, ঠিক তেমনই সুখে থাকার জন্য না টাকা পয়সার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধুমাত্র একটু মানসিক শান্তির। আর সেটা শুধুমাত্র দিতে পারে পরিবারের লোকেরাই সময় অসময়ে পাশে থেকে।
যাই হোক, শরীর এখন একটু সুস্থ, মানে একটু না ভালোই সুস্থ হয়েছি। তো দুপুরবেলা ওষুধ খেয়েছি, পেটটার মধ্যে অসুবিধা হচ্ছিল, তো তবুও ওষুধ খাওয়ার পরে এখন মোটামুটি বেশ ভালো লাগছে। তো শুয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, তো যেই না কারেন্ট চলে গেছে দুম করে ঠেলে উঠে তারপরে ভাবলাম যে না বিকালবেলার কাজকর্ম সমস্তটা সেরে ফেলি। তো তার মধ্যে ছিল উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া। তো ঘরটা থেকে আবার ঝাড় দিয়েছি, দুপুরবেলাতে একবার ঝাড় দিয়েছি, আবারও ফের বারান্দাটাকে সুন্দর করে ঝাড় দিলাম। দিয়ে উঠোনটাকে ঝাড় দিয়ে এই যে ছাদে এসে আমি বেশ কয়েকদিন হয়েছে তুলসী গাছে জল দিতে পারছি না, তো ওই যে ছোট্ট একটা তুলসী গাছ গোলাপ গাছের মধ্যে হয়েছিল, তো গোলাপের মধ্যে যেহেতু কাটা গাছ তার মধ্যে তুলসী গাছ রাখতে নেই, তার জন্য আবার সেই তুলসী গাছটাকে তুলে আলাদা ওই কৌটোর ভেতরে দিয়েছি, যাতে করে আমি রোজ ওই গাছটাতে চান করে উঠে জল দিতে পারি। আর এদিকে আছে শুধু আমার জামা কাপড়। তো চলো জামা কাপড়গুলোকে তুলে ফেলি। তবে এরই সাথে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে পরিবারকে নিয়ে, আর আমি এখন খুব ভালো আছি। আবারও দেখা হবে নতুন একটা দিনের সাথে। ততক্ষণের জন্য টাটা।